তিন জিনিসের দিকে তাকালেই শুধু সওয়াব আর সওয়াব। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায় দেন, 1 নাম্বার আন-নজরু ইলাল মাসহাফ, কোরআনের দিকে তাকাইলেই সওয়াব আর সওয়াব। কোরআনের দিকে যত তাকাবেন তত সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। 2 নাম্বার রহমাতুল্লিল আলামিন জানায় দেন, আন-নাজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, মা বাবার চেহারার দিকে তাকাইলেই সন্তান সওয়াব আর সওয়াব। কেমন দামি সম্পদ মা বাবা। হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, আখিরি নবী, শেষ নবী, সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন জানায়া দেন, মায়ের চেহারার দিকে যদি উম্মত নেক নজরে একবার তাকাও, আল্লাহ তাআলা তোমার আমলনামায় কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবে। খেদমতে মাদার পেদার কুন সুবহ শাম, তা কে বাশি দর দো আলম নেকুনাম। খেদমতে মাদার পেদার কুন এখতিয়ার, তা কে বাশি দর দো আলম বখতিয়ার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিয়ামতের দিন বান্দা দেখবে আমলনামায় হজের সওয়াব, কবুল হজের সওয়াব। বান্দা আল্লাহকে প্রশ্ন করবে, মালিক, আমি তো জীবনে হজ করি নাই, হজ করার সামর্থ্য আমার ছিল না, তো আজকে কেন আমার আমলনামায় কবুল হজের সওয়াব দেখতে পাই? পয়গম্বর জানায় দেন, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে বান্দা, তুমি যতবার তোমার মায়ের নেক নজরে তাকাইছো, আমি ততবার আল্লাহ খুশি হয়ে তোমার আমলনামায় কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিলাম। हकीकत से दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमीगोयम के अज़ दुनिया जुदा बाश, ब हर कारे के बाशी बा खुदा बाश। चिस्त दुनिया अज़ खुदा गाफिल बुदन, नई माशूक नकुरा ऊ फरजंद जान। মুসলমান, যেটা বলতেছিলাম, তিন জিনিসের দিকে তাকালেই সওয়াব আর সওয়াব। 1 নাম্বার, কোরআনের দিকে তাকাইলেই শুধু সওয়াব আর সওয়াব। 2 নাম্বার, সন্তান মা বাবার চেহারার দিকে তাকাইলেই সওয়াব আর সওয়াব। 3 নাম্বার, হাবিব জানায়া দেন, বাইতুল্লাহর দিকে তাকাইলে, কাবা ঘরের দিকে তাকাইলেই বান্দার আমলনামায় সওয়াব আর সওয়াব লিপিবদ্ধ করা হয়।